Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel S A kitchen and vlog. আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের বাগেরহাট জেলার খানজাহান আলী রদিয়াল্লাহু তাআলা আনহুমের মাজার। এটি খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত।
আজকে আপনাদেরকে এই মাজারটি ঘুরে দেখাবো। তাহলে চলুন দেরি না করে দেখে নেই এবং খানজাহান আলী রদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কিছুটা বিস্তারিত জানার চেষ্টা করব।
আপনারা সকলেই কম বেশি জানেন এই মাজারের বিশেষ আকর্ষণ হচ্ছে দুটি কুমির। এই এই দিঘিতেই ওই কুমির দুইটা থাকে। একটি নাম হচ্ছে সাদা পাহাড়, আর একটি হচ্ছে কালা পাহাড় কালা পাহাড়। এই কুমির দুইটাকে মূলত এখানকার হচ্ছে খানজাহান আলী রদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া পড়ে ফু দিয়ে দিয়েছিলেন। আল্লাহর ইচ্ছায় এখন ওই কুমির দুইটা উনি ফু দেওয়ার পর থেকে আর মানুষের ওপর আক্রমণ করে না বা মানুষকে কামড়াতে যায় না। এরা মানুষের সাথে মিলেমিশেই থাকে। আপনারা প্রথমেই দেখেছেন এখানকার হুজুর কিভাবে কুমিরের গায়ে হাত দিয়েছিল। যাই হোক, কুমির দুটো এর মধ্যে আছে। চলুন তাহলে দেরি না করে দেখে নেই।
বাগেরহাট জেলা যে কয়জন বিশিষ্ট ব্যক্তিদের মাধ্যমে বাংলাদেশে সুপরিচিত লাভ করেছেন, হযরত খানজাহান আলী রদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের মধ্যে অন্যতম। ভারতে জন্মগ্রহণ করলেও তিনি বাংলাদেশের যশোর বাগেরহাট অঞ্চলে আসেন ধর্ম প্রচার করতে। বাগেরহাটে নির্মাণ করেন স্মরণকালের বিখ্যাত মসজিদ ষাট গম্বুজ মসজিদ। এখানে রয়েছে তার মাজার শরীফ।
হযরত খানজাহান আলী রদিয়াল্লাহু তাআলা আনহুম এমন একজন মহাপুরুষ ছিলেন যার মহতী গুণাবলীর দ্বারা বাগেরহাট সহ সমগ্র ভাটি অঞ্চল উপকৃত ও ধন্য হয়েছে। কথিত আছে এ মহাপুরুষ মানবপ্রেমে উদ্বুদ্ধ হয়ে যশোরের বারোবাজার থেকে শুরু করে সমগ্র ভাটি অঞ্চল জুড়ে তিনশো ষাটটি মসজিদ নির্মাণ ও তিনশো ষাটটি দিঘি খনন করেছিলেন। মুসলমানদের প্রথম আবাদকৃত এই অঞ্চলে উপাসনার জন্য মসজিদগুলি এবং নোনা পানির দেশ ভাটি অঞ্চলে পানীয় জলের এ দিঘিগুলি তিনিই নির্মাণ করেছিলেন। জনগণের কাছে খোদার আশীর্বাদের মতো প্রতিভা প্রতিভাত হয়েছিল। আরও কথিত আছে, এদেশে আগমনের সময় তার সাথে যে তিনশো ষাট জন আউলিয়া এসেছিলেন, সম্ভবত তাদের সংখ্যার সাথে সামঞ্জস্য রেখে তিনি তিনশো ষাটটি মসজিদ নির্মাণ ও তিনশো ষাটটি দিঘি খনন করেছিলেন। প্রথমে শাসকরূপে জীবন শুরু করলেও পরবর্তীতে ধর্ম ও জনসেবায় তিনি নিয়োজিত ছিল। তার জীবনের মূল মন্ত্র জাতীয় জনসাধারণের কাছে তিনি ছিলেন এক অলৌকিক ক্ষমতাবান মহাপুরুষ। দুঃসাহস মানুষের মুখে ক্ষুধার অন্ন বিতরণ, জলকষ্ট নিবারণের জন্য অসংখ্য দিঘি খনন, রাস্তাঘাট নির্মাণ, হাট বাজার স্থাপন, মানুষের ধর্মীয় উপাসনার জন্য অপূর্ব মসজিদ নির্মাণ প্রভৃতি অসংখ্য কৃতিরাজি কালের শত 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 উপেক্ষা ভ্রাম্যখুটি উপেক্ষা করে আজও সৃষ্টিকর্তা ও মানুষের প্রতি তার ভালোবাসার বাণী বহন করে চলছে বাংলার দক্ষিণ অঞ্চলে বিস্তীর্ণ জনপদে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি ঘরে ঘরে।
এখন আমি আপনাদেরকে জানাবো আপনারা যদি এখানে যেতে চান তাহলে কিভাবে যাবেন। এখানে যাওয়ার জন্য ঢাকা থেকে সরাসরি বাগেরহাট যাওয়া যায়। ঢাকার সায়দাবাদ থেকে প্রতিদিন সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত এবং সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত অনেকগুলো গাড়ি ছেড়ে যায়।
এছাড়া গাবতলী থেকে সোহাগ, সাকুরা, হানিফ ও ঈগল পরিবহন ছেড়ে যায়। ভাড়া তিনশো থেকে চারশো টাকা। যাতায়াতে সময় লাগে প্রায় সাত ঘন্টা। এছাড়া ঢাকা থেকে খুলনাগামী ট্রেনেও যেতে পারেন। আন্তনগর ট্রেন, সুন্দরবন এক্সপ্রেস ও চিত্রা এক্সপ্রেসে খুলনা গিয়ে এরপর বাস ধরে বাগেরহাটে যেতে পারেন। রূপসা থেকে বাগেরহাটে যেতে প্রায় চল্লিশ মিনিট লাগে। বাগেরহাট শহর থেকে তিন কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং খুলনা শহর থেকে বাইশ কিলোমিটার দক্ষিণ পূর্বে খানজাহান আলী সমাধিসৌধ অবস্থিত। খুলনা বাগেরহাট মহাসড়ক থেকে তিনশো গজ দূরে এ অবস্থান। বাস থেকে নেমে এটুকু পথ আপনাকে হেঁটে যেতে হবে, অথবা আপনি চাইলে ভ্যানেও যেতে পারেন।
এখন বলবো এখানে গিয়ে কোথায় থাকবেন। বাগেরহাট সদরে বিভিন্ন হোটেল আছে, এছাড়াও সরকারি গেস্ট হাউস আছে। এখানে রেল রোডে অবস্থিত মমতাজ হোটেলে থাকতে পারেন। এই হোটেলটিতে সুযোগ সুবিধা কম থাকলেও সেবার মান মোটামুটি ভালো এবং খরচও একটু বেশি। এছাড়া এই হোটেলের আশেপাশে থাকার জন্য আরও কিছু হোটেল রয়েছে। তাছাড়া খানজাহান আলীর মাজারের সামনে মেইন হাইওয়েতে থাকতে পারেন হোটেল অভিতে, ভাড়া চারশো টাকা।
এছাড়া যেহেতু খুলনা থেকে বাগেরহাটে আসতে সময় এক ঘন্টা লাগার কারণে খুলনাতেও থাকা যায়। আপনি চাইলে খুলনাতে থাকতে পারেন। খুলনাতে কিন্তু অসংখ্য five star, three star, four star, আপনি যেরকম চান সব রকম হোটেল হোটেল পেয়ে যাবেন। ওখানে আপনি চাইলে থাকতে পারেন। আর তাছাড়া এখানে যদি আপনি আসেন অবশ্যই কিন্তু অবশ্যই আর একটা কথা ভুলবেন না, ষাট গম্বুজ মসজিদে কিন্তু অবশ্যই যাবেন। কেননা আপনারা সবাই জানেন ষাট গম্বুজ মসজিদ কিন্তু বাংলাদেশের একটি অন্যতম সুন্দর স্থান, যেটা অনেক বেশি সুন্দর। আমি আজকে ওখানে যেতে পারবো না, যেহেতু আজকে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, এই জন্য আমরা আজকে ষাট গম্বুজ থেকে সরি মানে মসজিদ মানে মাজার থেকে ঘুরে চলে যাচ্ছি। আমরা এর পরের দিন ষাট গম্বুজে যাব। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ও আরেকটা কথা, এখানে কিন্তু অসংখ্য দোকান রয়েছে। আমরা যেরকম কক্সবাজার বা কুয়াকাটাতে গেলে যেসব দোকান পাই সেই টাইপের জিনিসপত্র দোকান এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।